ChemPharmaAcademy-র একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সবাই welcome করছি। তো আজকে যে ভিডিওটা আমি নিয়ে ডিসকাস করব সেটা নিয়ে অলরেডি একটা শর্টস ভিডিও আমি চ্যানেলে দিয়েছি, যদি না দেখে থাকো চ্যানেলটা ফলো করো। আর আমার চ্যানেলে যারা আজকে নতুন আমাকে শুনছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবে, যদি ভিডিওটা খারাপ লাগে ডিসলাইক করবে। তো আজকের টপিকটা medicinal chemistry যারা পড়ো bpharm এবং mpharm, সেই সাবজেক্টের জন্য খুব গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে ড্রাগ রিসেপ্টর ইন্টারাকশনে Easson Stedman hypothesis কি আমাদের বলেছিল। একটা ড্রাগ যখন রিসেপ্টরের সাথে বাইন্ড করবে তখন যদি একটা ড্রাগের এনানসিওমার থাকে, একটা এনানসিওমার আর একটা এনানসিওমার থেকে অ্যাক্টিভ কেন হবে বা দুটোই সেম কাজ কেন করবে না, সেইটা নিয়েই আজকে ওভারঅল এই হাইপোথিসিসটা। Easson Stedman hypothesis দুটো আলাদা সায়েন্টিস্ট, আবার দুটো ব্রিটিশ সায়েন্টিস্ট, এরা 1933 এই সালে প্রথম এই হাইপোথিসিসটা আমাদেরকে দিয়েছে। সেখানে বলা হয় একটা ড্রাগের যদি দুটো এনানসিওমার থাকে, একটা এনানসিওমার আর একটা এনানসিওমারের থেকে বেশি বায়োলজিক্যালি অ্যাক্টিভ হবে। তার কারণ তারা দিয়েছিল point of attachment, point of attachment towards the receptor. রিসেপ্টরের প্রতি সেই পার্টিকুলার ড্রাগের অ্যাটাচমেন্ট কিরকম তার উপর ডিপেন্ড করবে তার ফার্মাকোলজিক্যাল অ্যাক্টিভিটি। এখানে আমি এক্সাম্পল হিসাবে প্রথমে এটাকে নিয়েছি, এটা কোনো পার্টিকুলার ড্রাগ না, এটাকে জাস্ট এক্সাম্পল হিসেবে নেওয়া হয়েছে, DABH এইভাবে বোঝানো হয়েছে। তো এই দুটো সেমি ড্রাগ ধরে নাও এবং তাদের এটা আইসোমার, এনানসিওমার। তো এটা হচ্ছে কাইরাল কার্বন, এই কার্বনটা হচ্ছে কাইরাল কার্বন, কারণ চারদিকে চারটে ডিফারেন্ট গ্রুপ আছে। তো এই ড্রাগটা, এই এনানসিওমারটা যদি দেখো, এইটা হচ্ছে রিসেপ্টর সারফেস, এটা হচ্ছে রিসেপ্টর সারফেস। ও এই এনানসিওমারটা, ফার্স্ট এনানসিওমারটা রিসেপ্টর সারফেসের সাথে তিনটে জায়গাতেই বাইন্ড করেছে প্রপারলি। আমি যদি এই ড্রাগের আরেকটা এনানসিওমারকে দেখি, সেকেন্ড এনানসিওমার, তাহলে দেখবো যে দুটো জায়গায় পয়েন্ট অফ অ্যাটাচমেন্ট হয়েছে, আরেকটা জায়গায় কিন্তু হয়নি। তাহলে আমরা বলতে পারি এই এনানসিওমারটা 3 পয়েন্ট অ্যাটাচমেন্ট দিয়েছে, 3 পয়েন্ট অ্যাটাচমেন্ট দিয়েছে। কিন্তু সেকেন্ড যে এনানসিওমারটা দিয়েছে আছে আমরা দেখতে পাচ্ছি, সেই এনানসিওমারটা কিন্তু 2 পয়েন্ট অ্যাটাচমেন্ট দিয়েছে, 2 পয়েন্ট অ্যাটাচমেন্ট। তো এখানে Easson Stedman hypothesis বলে গেছিল যে যে সমস্ত ড্রাগ এর এনানসিওমার রিসেপ্টরের সাথে 3 পয়েন্ট অ্যাটাচমেন্ট দেবে, সেই পার্টিকুলার এনানসিওমারটাকে বলা হবে ইউটোমার। আর যে এনানসিওমারটা ওই ড্রাগেরই যে এনানসিওমারটা 2 পয়েন্ট অ্যাটাচমেন্ট দেবে তাকে বলা হবে ডিস্টোমার। এবং এই ইউটোমার আর ডিস্টোমারের যে রেশিও সেটাকে বলা হবে ইউপ্রিজমিক রেশিও। তো ইউটোমার কি এবং ডিস্টোমার কি সেটাকে আগে জানতে হবে। তো সেটার জন্য আমি এটাকে একটু ইরেজ করছি। ইউটোমার এই কথাটা এসছে গ্রিক ওয়ার্ড থেকে, ডিস্টোমার যে কথাটা এসছে এটাও গ্রিক ওয়ার্ড থেকে এসছে। তো ইউটোমারের ইউ কথাটার মানে হলো এটা এসছে গ্রিক ওয়ার্ড থেকে, ইউ কথাটার মানে হচ্ছে গুড, আর টোমার, টোমার কথাটার মানে হচ্ছে আইসোমার, এটাও গ্রিক ওয়ার্ড। তার মানে ইউটোমার যারা হবে তারা হচ্ছে গুড আইসোমার। গুড আইসোমার কেন? কারণ পয়েন্ট অফ অ্যাটাচমেন্ট বেশি, সেই কারণের জন্য ওই এনানসিওমারটার বায়োলজিক্যাল অ্যাক্টিভিটি বা ফার্মাকোলজিক্যাল অ্যাক্টিভিটিও বেশি। আর যারা ডিস্টোমার হবে, ডিস্টোমার এটাও গ্রিক ওয়ার্ড থেকে এসেছে। তো ডিস্টোমার কথাটার মানে হলো, ডিস কথাটার মানে হচ্ছে ব্যাড, ডিস এটাও গ্রিক ওয়ার্ড থেকে আসছে, এই কথাটার মানে হচ্ছে ব্যাড। আর টোমার মানে আগেরটার মতো একইভাবে, এটাও একটা আইসোমার, তার মানে এটা হচ্ছে ব্যাড আইসোমার। কেন ব্যাড আইসোমার? কারণ এটা যদি দেখি, এটাকে ডিস্টোমার বলছে, এখানে পয়েন্ট অফ অ্যাটাচমেন্ট হচ্ছে দুটো, এই জায়গায় কিন্তু পয়েন্ট অফ অ্যাটাচমেন্ট হয়নি, তার মানে এটার ফার্মাকোলজিক্যাল অ্যাক্টিভিটি ইউটোমারের থেকে কিন্তু কম হয়। সেই কারণে এই ড্রাগটার মধ্যে যে প্রথম যে এনানসিওমারটা আছে, ফার্স্ট এনানসিওমার, সে ফার্মাকোলজিক্যালি সেকেন্ড এনানসিওমারের থেকে ফার্মাকোলজিক্যালি বেশি অ্যাক্টিভ, এবং এটাকে বলা হবে ইউটোমার। আর এই যে পয়েন্ট অফ অ্যাটাচমেন্ট, যেটা দুটো পয়েন্ট অফ অ্যাটাচমেন্ট, সেটাকে বলা হবে হচ্ছে ডিস্টোমার, এবং এদের যে রেশিও এটাকে বলা হবে ইউডিসমিক রেশিও, ইউডিসমিক রেশিও। এইবার আসছি প্রপার এক্সাম্পলে, যেটা আমি শর্টসে দিয়েছিলাম ভিডিওতে। এটা হচ্ছে এপিনেফ্রিন, শর্টসে বলা হয়েছিল। তো এপিনেফ্রিনের দুটো এনানসিওমার আছে, একটাকে বলা হয় আর এপিনেফ্রিন, একটাকে বলা হয় এস এপিনেফ্রিন। তো প্রথম যে এক্সাম্পলটা নেওয়া হয়েছে এটা হচ্ছে আর এপিনেফ্রিন। আর এপিনেফ্রিন, এপিনেফ্রিন হচ্ছে একটা নন সিলেক্টিভ অ্যাড্রিনার্জিক অ্যাগনিস্ট, আর এটা হচ্ছে S epinephrine, S epinephrine. R epinephrine তুমি যদি দেখো, এটা হচ্ছে আর এপিনেফ্রিন, এটা এস এপিনেফ্রিন, এবং এইটা হচ্ছে রিসেপ্টর সারফেস, এটার সাথে বাইন্ড হয়েছে। এবং যেহেতু আমি বলেছি যে 3 পয়েন্ট অফ অ্যাটাচমেন্ট যদি হয় সেটাকে বলবো ইউটোমার, আর যদি 2 পয়েন্ট অফ অ্যাটাচমেন্ট হয় সেটাকে বলবো ডিস্টোমার। তাহলে এপিনেফ্রিনের এই প্রথম আইসোমারটা, এটাকে ইউটোমার আমরা বলতে পারবো, কারণ দেখো পয়েন্ট অফ অ্যাটাচমেন্ট তিনটে, 3 পয়েন্ট অফ অ্যাটাচমেন্ট। কেন? কারণ এখানে যে বেনজিন রিংটা আছে এর সাথে একটা অ্যাটাচমেন্ট হয়েছে, এই পার্টিকুলার পোর্শনটাকে বলা হয় ফ্ল্যাট এরিয়া, এবং বেনজিনের রিং এর বাইন্ডিং সাইট এটা। সেকেন্ড যেটা সাইট সেটাকে বলছে হাইড্রোজেন বাইন্ডিং সাইট, কারণ কি এখানে একটা ইলেকট্রোনেগেটিভ অ্যাটম এবং তার সাথে হাইড্রোজেন, তো এখানে হাইড্রোজেন বাইন্ডিং হবে, সেই জন্য এটাকে বলছে হাইড্রোজেন বাইন্ডিং সাইট। এবং থার্ড যে সাইটটা সেটার সাথে এটা হচ্ছে অ্যামাইন পোর্শন, তো অ্যামাইন গ্রুপের পজিটিভ পার্টের সাথে এটার ইন্টারাকশন হয়েছে, তো এটাকে আমরা বলতে পারি অ্যানায়নিক বাইন্ডিং সাইট।
এই তিনটে সাইট। এটা হচ্ছে আর এপিনেফ্রিনের ক্ষেত্রে। কিন্তু যদি আমরা এস এপিনেফ্রিনের ক্ষেত্রে দেখি, এটাকে বলা হবে ডিস্টোমার। এই এনানসিওমারটাকে বলে ডিস্টোমার। কেন? কারণ পয়েন্ট অফ অ্যাটাচমেন্ট যদি দেখো দুটো, একটা বেনজিন রিং এর সাথে হয়েছে, আর একটা হয়েছে অ্যানায়নিক সাইডে অ্যামাইন পার্টের। কিন্তু এই পার্টিকুলার পোর্শনে কোনো ইন্টারাকশন কিন্তু হয়নি, সেই জন্য পয়েন্ট অফ অ্যাটাচমেন্টটা কমে গেল। এখানে দুটো পয়েন্ট অফ অ্যাটাচমেন্ট, এখানে তিনটে পয়েন্ট অফ অ্যাটাচমেন্ট। এই কারণের জন্য আগের দিন আমি বলেছিলাম যে আর এপিনেফ্রিন এস এপিনেফ্রিনের থেকে 15 to 40 times more active. এবার আসি ইউডেসমিক রেশিওর একটু ডিটেলে। এই কথাটার মানে আমি একটু আগেই বললাম, ইউটোমার আর ডিস্টোমারের যে রেশিও সেটাকে বলা হয় ইউডেসমিক রেশিও। তার মানে আমি বলতে পারি activity of eutomer divided by activity of distomer, এই রেশিওটাকে বলা হবে ইউডেসমিক রেশিও। তার মানে ইউডেসমিক রেশিও যদি একের থেকে বেশি হয়, ইউডেসমিক রেশিও ভ্যালু যদি একের থেকে বেশি হয়, তাহলে আমরা বলতে পারি এটার যে অ্যাক্টিভিটি সেটা বেশি, ফার্মাকোলজিক্যাল অ্যাক্টিভিটি ভালো, কারণ ইউটোমারের অ্যাক্টিভিটি ভালো হচ্ছে যদি একের থেকে বেশি হয়, তার মানে ফার্মাকোলজিক্যালি অ্যাক্টিভ, ফার্মাকোলজিক্যালি অ্যাক্টিভ। আর যদি একের থেকে কম হয়, তার মানে আমি সেটাকে বলতে পারি অ্যাক্টিভিটি কিন্তু ভালো নয়, লেস অ্যাক্টিভ। তাহলে ইউডিসমিক রেশিওর উপর ডিপেন্ড করে অ্যাক্টিভিটিটাও কিন্তু ডিপেন্ড করছে যে কোনটা ভালো হবে এবং কোনটা খারাপ হবে। এইবার এখান থেকে আরেকটা কোশ্চেন হয়, সেই পোর্শনটাতে আমি আসি, যেটা খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে থ্যালিডোমাইড। এইখান থেকে একটা কোশ্চেন আসে যে থ্যালিডোমাইড কেন ব্যান হলো। থ্যালিডোমাইড এই ড্রাগটা একটা ইমিউনোমডুলেটরি ড্রাগ, যেটা আমাদের মার্কেটে আসে in the year of 1957 এবং এটাকে মার্কেট থেকে তুলে নেওয়া হয় 1961, উইথড্র করে নেওয়া হয়। এবং থ্যালিডোমাইডের দুটো এনানসিওমার আছে, আর একটা এস। যদি দেখি আর এনানসিওমারটা এস এর থেকে বেশি অ্যাক্টিভ ফার্মাকোলজিক্যাল। আর এনানসিওমারটা ইন জেনারেল ইউজ হতো সিডেটিভ, অ্যান্টি ইমেটিক এই সমস্ত কাজে, এবং এস এনানসিওমারটা যে বাজে এফেক্টটা দেয় সেটা হচ্ছে টেরাটোজেনিক এফেক্ট। আর এনানসিওমারটা কেন বেশি অ্যাক্টিভ, তার কারণ হচ্ছে Easson Stedman hypothesis দিয়ে আমরা জানি যে যে সমস্ত enantiomer 3 point of attachment দেবে সেইটার ফার্মাকোলজিক্যাল অ্যাক্টিভিটি বেশি হবে। তার মানে এখানে থ্যালিডোমাইডের ক্ষেত্রে ইউটোমার কোনটা, ইউটোমার কিন্তু আর থ্যালিডোমাইডটা, আর ডিস্টোমার হচ্ছে যেটা হচ্ছে ব্যাড আইসোমার, সেটা হচ্ছে এস থ্যালিডোমাইড, সেই কারণে এটা টেরাটোজেনিক এফেক্ট দিচ্ছে।
তাহলে আর এনানসিওমার যদি ভালো হয় তাহলে আমরা তো আর থ্যালিডোমাইড ইউজ করতে পারি, কিন্তু এটা কেন ইউজ করা হলো না, পুরোপুরি ব্যান কেন করা হলো? তার কারণ এখান থেকে একটা কোশ্চেন আসে যে 1933-তে এসেছিল কে Easson Stedman hypothesis, থ্যালিডোমাইড মার্কেটে আসে 1957-এ। তাহলে আমরা যখন এই হাইপোথিসিসটা আগে থেকে জেনেই যাচ্ছি, তাহলে আমরা যখন এটা অ্যাপ্লাই করলাম, থ্যালিডোমাইডের যে ডিজাস্টার হয়েছিল সেই ডিজাস্টারের সময় আমাদের জানা উচিত ছিল যে আর থ্যালিডোমাইড ইউজ করাটা সেফ হবে এসের থেকে, কিন্তু আমরা সেটা কেন অ্যাপ্লাই করতে পারলাম না? তার কারণ তখন দুটো এনানসিওমারকে সেপারেট করা অতটা ইজি ছিল না, যেটাকে বলা হয় কাইরাল ক্রোমাটোগ্রাফি। কাইরাল ক্রোমাটোগ্রাফি এই টেকনিক দিয়ে দুটো এনানসিওমারকে আলাদা করা যায়, যেটা তখনকার দিনে অতটা পপুলার ছিল না। সেই কারণে ম্যাক্সিমাম ওই সময়ে যে সমস্ত ড্রাগ ইউজ হতো as a racemic mixture use হতো। রেসিমিক মিক্সার, রেসিমিক মিক্সার মানে কি? দুটো এনানসিওমারের ইকুইমোলার মিক্সারকে বলা হয় রেসিমিক মিক্সার। 50:50, 50% is to 50%, এই রেশিওকে বলা হয় রেসিমিক মিক্সার, দুটো এনানসিওমার। তার মানে থ্যালিডোমাইড ডাক্তাররা ভেবেছিল যে দুটো এনানসিওমারই বায়োলজিক্যালি অ্যাক্টিভ, সেই কারণের জন্যই গন্ডগোলটা হয়েছিল, ডিজাস্টারটা হয়েছিল। মানে আর আর এস এর রেসিমিক মিক্সার তখন ইউজ হয়েছিল, এই কারণের জন্য টেরাটোজেনিক এফেক্ট দিয়ে একটা ডিজাস্টার ক্রিয়েট হয় এবং সেটাকে উইথড্র করা হয় মার্কেট থেকে 1961। কারণ তখন অত ভালো টেকনিক ছিল না যেখানে আমরা দুটো এনানসিওমারকে সেপারেট করতে পারি। এবার প্রশ্ন হতে পারে যে এটা যখন উইথড্র করা হলো, তারপরে আমরা যখন জানলাম যে আর থ্যালিডোমাইড বেশি অ্যাক্টিভ, তাহলে আর থ্যালিডোমাইডকে কেন আমরা ইউজ করছি না? প্রবলেমটা হলো যখন এটাকে আমরা বডিতে দিই তখন দেখা গেছে যে আর থ্যালিডোমাইড বডির মধ্যে ঢুকে রেসিমাইজেশন করে নেয়। রেসিমাইজেশন মানে রেসিমিক মিক্সারে কনভার্ট হয়ে যাওয়া, রেসিমিক মিক্সারে কনভার্ট হয়ে যাওয়াটাকে বলা হয় রেসিমাইজেশন। তাহলে রেসিমিক মিক্সারে যদি কনভার্ট হয়ে যায় তার মানে আর আর এস এর রেশিও 50:50, তার মানে অটোমেটিক্যালি সেখানে এস থ্যালিডোমাইড চলে আসছে, যেটা টেরাটোজেনিক এফেক্ট দিচ্ছে। সেই কারণের জন্য এটাকে পুরোপুরি ব্যান করা হয় আর ইউজ করা হয়ে থাকে।